আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন কমান্ড কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দেন। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভোটার তালিকা হালনাগাদ করার জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ গতকাল শেষ হয়েছে। ছবি তোলা, আঙ্গুলের ছাপ ও চোখের মণি স্ক্যানিং আগামীকাল থেকে শুরু হয়ে চলবে এগারোই এপ্রিল পর্যন্ত। যাদের জন্ম পহেলা জানুয়ারি দু হাজার আট বা তার পূর্বে কিন্তু কোনো কারণে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে ফরম দুই পূরণ করতে পারেননি, তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে উপস্থিত হয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। এছাড়া অনলাইনে ডাউনলোডকৃত কপি ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিজ এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরের উদ্যোগে চব্বিশের রক্তস্নাত শহীদদের তথ্য সম্বলিত দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা শীর্ষক স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান আগামীকাল সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এতে সভাপতিত্ব করবেন রংপুর মহানগর জামায়াতে ইসলামীর আমির এ টি এম আজম খান। একই সময়ে ঢাকাস্থ জাতীয় প্রেস ক্লাব আয়োজিত মোড়ক উন্মোচন অনুষ্ঠান থেকে সরাসরি লাইভে যুক্ত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কলেজ ছাত্র আশিক হত্যা মামলায় কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সাজুকে রংপুর থেকে গতকাল গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আজ দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। এদিকে রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী মোহাম্মদ সিয়ামকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন কোতোয়ালি থানা পুলিশ।
কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের বাম তীর সংরক্ষণের বিষয়ে গতকাল এক গণশুনানি অনুষ্ঠিত হয়। রৌমারী উপজেলার ফালুয়ারচর ঘাটে অনুষ্ঠিত গণশুনানিতে প্রধান অতিথি ছিলেন পানি উন্নয়ন বোর্ড রংপুর সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব। এতে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাগণ প্রকল্পসমূহ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে সম্মেলনে কাউন্সিলরগণের ভোটে আবু সাইদ মোহাম্মদ শাহরুল হুদা সভাপতি, মোহাম্মদ আসাদুজ্জামান সরকার সাধারণ সম্পাদক ও আব্দুল মতিন লেবু সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন। উপজেলার মহিপুর বাজার ডিগ্রি কলেজ মাঠে সম্মেলন শেষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য কৃষিবিদ সামিউর রহমান ফলাফল ঘোষণা করেন। জয়পুরহাটের পাঁচবিবিতে নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এক কোটি বাহাত্তর লাখ টাকা ব্যয়ে পৌর এলাকার পাঁচশো বাহান্ন মিটার দীর্ঘ একটি ড্রেনের আরসিসি ঢালাই কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল পৌরসভার হিলি জয়পুরহাট সড়ক থেকে রাধাবাড়ি দুই নম্বর রেলগেট পর্যন্ত আরসিসি ঢালাই কাজের উদ্বোধন করা হয়। এ সময় পাঁচবিবি পৌরসভার নির্বাহী প্রকৌশলী জবাইদুল হক ও উপসহকারী প্রকৌশলী মারুফ আহসান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মাঘের বিদায় লগ্নে ঘন কুয়াশায় ঢেকে গেছে রংপুর অঞ্চলের প্রকৃতি, ফলে স্বাভাবিক কর্মকাণ্ডে স্থবিরতা নেমে এসেছে। দিনে হেডলাইট জ্বালিয়ে সতর্কতার সাথে চলাচল করছে যানবাহনগুলো। রংপুর বিভাগে আরও কয়েকদিন ঘন কুয়াশা বিরাজ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া কর্মকর্তা মোস্তাফিজার রহমান। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার নতুন বন্দর ল্যান্ড পোর্টে আজ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বাংলাদেশ প্রেস ক্লাব রৌমারী শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।